আপনি কেন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, কওমি মাদ্রাসায় পড়াবেন? আপনি সমাজের দিকে তাকান। হয়তো আমরা যারা কওমি মাদ্রাসায় পড়েছি, আমাদের ছাত্ররা পড়তেছে, তারা সরকারি কোনো চাকরি করতে পারবে না, কিন্তু সারা দেশে, শুধু দেশে নয়, গোটা দুনিয়ার মধ্যে যারা কওমি মাদ্রাসায় পড়েছে তারা কেউ না খেয়ে মারা গিয়েছে বা চাকরি পড়ার চাকরির জন্য পড়া লেখার শেষে তারা সার্টিফিকেট নিয়ে জুতার তলা ক্ষয় কইরা বছর পর বছর নষ্ট করেছে, চাকরি হয় নাই। এই ইতিহাস কওমি মাদ্রাসার ইতিহাসে নাই। কওমি মাদ্রাসা থেকে ফারেক হওয়ার আগেই তার চাকরি ঠিক হয়ে যায়, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। কেউ বেতন কম, কেউ কি না খায় রইছে। আল্লাহ তাআলা সবার থেকে যারা বেতন বেশি পায় তাদের থেকেও আলেমদেরকে আল্লাহ সসম্মানে রেখেছেন, অনেক ভালো রেখেছেন। কারণ তারা নবীর মেহমান, তারা দ্বীনের খেদমত করতেছেন, তারা না হলে তো দ্বীনই থাকতো না। এই জন্য আমার সন্তানকে আমি কওমি মাদ্রাসা দিয়েছি মানে আমি লস করি নাই।